আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব বিপদের মুখে পড়ে গেছিলাম গা। একটা সাপ দেখতে পারতেছেন গাছের ভিতরে, ওই জিবরা নাড়াইতেছে। তো আমি একটা গাছে পাঁচটা ফল, তিনটা ফল কাটছি আর দুইটা ফল রয়ে গেছে। তে চার নম্বর ফলটা যখন কাটবো তখনই ওই সাপটা কি করছে, হঠাৎ করে ফনা ধরছে। ফনা ধরিয়া আমার উপরে বিষ ছিটাইয়া দিছে। আমি ওর আওয়াজটা শোনার সাথে সাথে একটু সরে গেছি। সরে যাওয়ার পরেও ও যে বিষ ছিটাইছে, বিষটা আমার শরীরে পড়ছে, কিন্তু আমার চোখে বা মুখে পড়ে না। এই কারণে আমি আসলে এখনো বাইসে আছি। যদি চোখে পড়তো তাহলে আমি অন্ধ হয়ে যেতাম, আর যদি মুখে পড়তো তাহলে তো এখন পর্যন্ত আর আমি বাইসে থাকতাম না। আচ্ছা যাই হোক, দেখেন আপনারা দেখতে থাকেন, আমি সাপটা নামাই। ওটার নামানোর সময় কি ভয়ঙ্কর সাউন্ড করে, ওর সাউন্ড শুনেই একজনের কলিজা ঠান্ডা হয়ে যাইব।
দেখো ওই देखो বিষ মার দিয়া।
हाँ हाँ।
দেখো এই যে এই যে দেখেন বিষ মার দিয়া।
हाँ हाँ।
গাছের ভিতরে সাপ কিরকম সাপ থাকে। তিনটা ফল কাটছি, চার নাম্বার ফল কাটতে সময় শালাই উপর থেকে বিষ ছিটাই দিছে। ওই দেখেন বিষ ছিটাইতেছে। এই যে এই যে দেখেন কত বড় সাপ। গাছের ভিতরে সাপ কিরকম।
रुको रुको रुको, चला गया चला गया। दाब के रखो, दाब के।
মরে মুঝে দেখো, দেখো এই যে গাছের ফল কাটতেছি, উপর থেকে পুষ করে শালা খালি বিষ মারছে, বিষ।